একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
তো প্রিয় দর্শক, এই ছেলেটা কতটা কষ্ট করে সেই সুদূর হবিগঞ্জ থেকে আসছে। হবিগঞ্জের কিন্তু অনেক শিল্পী আমার কাছে এসেছে, আপনারা দেখেছেন। ভাইরাল ইকবাল আছে এবং তার সঙ্গে তো ভাইরাল সাকিব আছে। আলহামদুলিল্লাহ, সাকিবের বহু মিউজিক ভিডিও কিন্তু আছে সোশ্যাল মিডিয়াতে। সাকিবের কণ্ঠ কিন্তু অসাধারণ। হবিগঞ্জের শিল্পী অন্যরকম। তো সিলেটের আছে পাগল হাসান, সে তার গান তো আর বলার কিছু নাই। তার গান এখন কিন্তু বর্তমানে যারা নতুন প্রজন্মের যারা গানকে ভালোবাসে তারা কিন্তু করে থাকে। তো তুমি কার গান বেশি করো?
আমি বেশি গান পছন্দ করি এবং ভালোবাসি পাগল হাসান, এবং গাইতেও ভালোবাসি পাগল হাসানের
পাগল হাসানের না? তো এখন কার গান শুনাইবা?
এখন একটা শিমুল হাসানের গান শোনাই।
শিমুল হাসান, হ্যাঁ, শিমুল হাসান এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে। তো তার গানই শুনি।
একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা পাইয়া কেন নিঠুর খেলা খেলো। আমার পরাণ ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা পাইয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাইবা যদি বাসো বালা কেন আশা দাও, মিঠা আশা দিয়া কেন হৃদয়টা পুড়াও। নাইবা যদি বাসো বালা কেন আশা দাও, মিঠা আশা দিয়া কেন হৃদয়টা পুড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জন আরে বিলাও মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, এই গানটা হলো শিমুল হাসানের গান। কিন্তু এই শিমুল হাসান করার পরে যখন সামিয়া করেছিল, গার্মেন্টস কন্যা সামিয়া করার পর কিন্তু এই গানটি ব্যাপক ভাইরাল হয়। এরপর রাতারাতি কিন্তু সেই গার্মেন্টস কন্যা সামিয়া আজকে কিন্তু সে প্রফেশনাল শিল্পী হয়ে গেছে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে ইউটিউবে সামিয়ার বহু গান কিন্তু দেখা যায়, তাই না?
জি।
তো দর্শকদের বলো, কি বলবা?
আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা, এই যে গানটা ও করলো, সামিয়ার কণ্ঠে একরকম, শিমুল হাসানের কথা তো বলার আসলে কিছু নাই, সে একজন প্রফেশনাল শিল্পী। তো ওর কণ্ঠেও শুনলেন, কেমন লাগছে আপনাদের সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে দেখেন কত কষ্ট করে সেই শায়েস্তাগঞ্জ সিলেট থেকে কিন্তু এই ছেলেটা ঢাকায় আসছে কষ্ট করে, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তাই সবার কাছে অনুরোধ করব, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।